ঘুমায়?
এসে ওর কোলের ভেতর ঢুকেছে।
হ্যাঁ, ও আমার কোলে হয়েছে, আর ওর কোলে আবার আর একজন, সব কোলে কোলে ঘুমাচ্ছে সব।
ঠান্ডার সময় ওটা কোলের ভেতর।
বন্ধুরা, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী মানে অ্যানিমেশন ভিডিও পেতে। তো আমাদের চ্যানেলের মধ্যে তোমরা ঢুকে দেখবে, চ্যানেলের মধ্যে যে অ্যানিমেশন ভিডিওগুলো দেওয়া আছে। আর আমাদের ব্লগস ভিডিও খুবই কম দেওয়া আছে। তো আমাদের চ্যানেলটা অ্যাকচুয়ালি অ্যানিমেশন চ্যানেল, তো ভিডিওগুলো দেখে আসতে পারো। ভিডিওটি ভালো মন্দ তোমরা বুঝে ভিডিওর মধ্যে কমেন্ট করতে পারো। তো Islamic video আছে, কিছু ভালো মন্দ শিক্ষণীয় ভিডিও আছে, তো সেগুলো তোমরা দেখতে পারো, খুবই ভালো ভিডিও। তো কিছু কিছু ব্লগস আপলোড করা আছে। আমি বেশিক্ষণ থাকবো না, প্রায় 40-45 মিনিট লাইভে থাকবো। যদি কেউ আসো আমার সাথে গল্পগুজব করতে পারো, অসুবিধা নেই। ও হো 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 হো, সে বন্ধুটা আজকেরই আসবে। কি এই একটা মানুষ আমি দেখলাম 4000 ঘন্টা টাইম পূরণ করেছে প্রায় এক মাসের মধ্যে।
হুম।
তা এক মাসের মধ্যে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা মানে অনেক মানে ভালো একটা খবর। একটা চাকরিতে লোক জয়েন করলে তার কত কষ্ট হয়,
এক মাসে কি করে করেছে? আমরা এক বছরে তাই করতে পারলাম না।
কি করে করেছে বলতে গেলে, যার ভিডিও ভালো হয় তার চিন্তা করতে হয় না।
হ্যাঁ, আমাদের লজ্জা, কারণ যে লজ্জা করে না তার।
ও যাদের ভিডিও ভালো হবে তাদের একটুও চিন্তা করতে হবে না, ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার এগুলো নিয়ে একটুও চিন্তা করতে হয় না। বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলে এসে ঘুরে যাবে। আমাদের চ্যানেলে অ্যানিমেশন ভিডিও আপলোড করা আছে প্রায় 400 থেকে 450 ভিডিও, একটা না একটা ভালো লাগতে পারে, সেই ভিডিওর মধ্যে কমেন্ট করবে তোমরা। তবে এখানটায় মেন গল্প হচ্ছে আমাদের এক মাসের মধ্যে সে কিভাবে অত ওয়াচ টাইমটা নিয়ে আসলো। এর মধ্যে তার ভিডিও ভালো ছিল, ভিডিও ভালো বলতে গেলে অসাধারণ ভিডিও ছিল, যার কারণে তার ভিডিওটি রিটেনশান পড়ে গেছিলো। রিটেনশান যে ভিডিওর মধ্যে আসবে সে ভিডিওটি এক মাসে তো দূরের কথা, দুদিনে 4000 তো দূরের কথা, 5000 ওয়াচ টাইম নিয়ে আসা কোনো ব্যাপার হবে না। তো আমরা অনেকে বলি যে আমাদের ওয়াচ টাইম হচ্ছে না, সাবস্ক্রাইবার হচ্ছে না। দেখো এর মধ্যে একটাই ব্যাপার, থিনমেল ভিডিও ভয়েস, এগুলো মানুষ তোমার কাছ থেকে যদি কিছু শিক্ষা পায় তবে তো সে তোমাকে চাইবে। শিক্ষা পাক ভালো আর না পাক ভালো, আমি শিক্ষার কথা তো বেশিরভাগ বলি কেন, এখন শিক্ষা না হলে কোনো কিছু হবে না। প্রায় মানুষকে শিক্ষা করতে হবে, সে যে কোনো ধর্মের লোক হোক না কেন, শিক্ষা ছাড়া কোনো কিছু হবে না। আর যে ধর্মের শিক্ষা পাবে তার মধ্যে মানবতা আসবে, তার মধ্যে জ্ঞান হবে, সমস্ত কিছু হবে। আর যে দেখো এমনি চলাফেরার মতো তুমি এমন শিক্ষা করেছো, উকিল, জজ, ব্যারিস্টার, প্রধানমন্ত্রী হও কি এমএলএ হও কি মেম্বার হও, এতে তোমার কিচ্ছু হবে না, কোনো জ্ঞান আসবে না যতক্ষণ না পর্যন্ত ধর্মের শিক্ষা গ্রহণ করবে। ধর্মের শিক্ষাটা মানে জরুরি দরকার যদি মানুষের মতো মানুষ হতে চায় কেউ। আমি বারবার বলি কেন, প্রত্যেক ধর্মের মধ্যে কিন্তু লেখা আছে কীভাবে চলতে হবে, কীভাবে ব্যবসা করতে হবে, কীভাবে মানুষের সাথে কথাবার্তা লেনদেন করা, কীভাবে বাপ মায়ের সাথে আচরণ করতে হবে, যে ধর্মের লোক আছে সে ধর্ম কীভাবে মানতে হবে, সলিডভাবে এগুলো জেনে চলাফেরা করলে তবে তাকে মানবতার সাথে চলছে বলা যায়। এক একজন আছে তারা সমস্ত কিছু জেনেও মানবতার সাথে চলে না। দেখো, মানবতার সাথে চলা কিন্তু সবাই পারে না। সবাই যদি মানবতার সাথে চলতো, ধর্ম হিসাবে যদি চলতো, খারাপ ভালো মন্দ মানুষ বলে দুনিয়ায় কেউ থাকতো না। সবাই তখন মহান মানুষ হয়ে যেত, ভালো মানুষ হয়ে যেত। কিছু কিছু লোক আছে ভালো, কিছু কিছু লোক আছে খারাপ। সকলে যে খারাপ হবে তার কোনো গ্যারান্টি নেই, আর সকলে যে ভালো হবে তার কোনো গ্যারান্টি নেই। <clears throat> ভালো মন্দ নিজের কাছে। এখন মানে আমি তো ইসলাম ধর্ম করি, তো এক একজন আছে যারা হিন্দু ধর্ম করে, সনাতন ধর্ম করে, এই তাদের মধ্যে কিন্তু অনেক পণ্ডিত আছে, তারা কিন্তু অনেকে বলে যে আমি তো হিন্দু ধর্ম করছি, তো আমার হিন্দু ধর্মের মধ্যে যে বইগুলো আছে, কিতাবগুলো আছে, সেগুলো আমি মানে পড়তে মানে পড়িনি, কিন্তু অন্য কারো কাছ থেকে শুনেছি যে হিন্দু ধর্মের মধ্যে মানে মূর্তি পূজা করা চলে না, তারপরে যেগুলো মানে বেশিরভাগ করা হচ্ছে যে এত দেবতাকে মানতে হবে, অত দেবতাকে মানতে হবে, অনুষ্ঠান করতে হবে, মানে যেই সবগুলো মানে করে বেড়াচ্ছে, এগুলো আমাদের চোখে তো অ্যাকচুয়ালি খারাপ আমরা মনে করতাম। কিন্তু এখন হিন্দু পণ্ডিতেরা তারাই কিন্তু নিজেরাই এগুলো খুঁচিয়ে খুঁচিয়ে বের করছে। আমি সেই দিনে ফেসবুকে একটা আপলোড মানে দেখলাম একটা ভিডিও, যে তারা নিজেরাই বলছে যে আমাদের ধর্মের মধ্যে এগুলো করা একদম সম্পূর্ণ নিষেধ। তারা যদি অন্য কোনো ধর্মের মধ্যে যদি এসে দেখে যে আমাদের ধর্মের মধ্যে মূর্তি পূজা করা নিষেধ, গান বাজনা হেন তেন এগুলো করা সম্পূর্ণ নিষেধ। অনেকে বলে যে গরু জবাই করে খাওয়া চলে না, তো এখন হিন্দুরা কিন্তু এগুলো নিজেরা করছে। তারা এখন নিজেরা বলছে, বলে ওদের গীতা পুরাণে এগুলো লেখা আছে নাকি যে গরু জবাই করে খেতে হবে। তো আমাদের বর্তমান হিন্দুরা কি করছে এখন, মুসলিমরা যদি কোনো কুরবানিতে যদি বা গরু কুরবানি দেয়, কি করবে? ডাইরেক্ট তাকে বলা হচ্ছে, গোহত্যা করা হচ্ছে, তাকে বাঁধি দেওয়া হোক, যে ও আমাদের মাকে হত্যা করলো। মাকে হত্যা করলো মানে দেবতাকে হত্যা করলো। আচ্ছা, আমরাও তো মাঝে মাঝে এটা প্রশ্ন করতে পারি যে একটা গরু তোমার দেবতা কিভাবে হলো? গরু যদি তোমার মা হবে, তুমি গরুটাকে গোয়ালে বেঁধে রাখবে? তুমি তোমার মাকে গোয়ালে বেঁধে রাখতে পারবে? পারবে না। যদি আমি গরুটাকে মা বলি, আমি গোয়ালে বেঁধে রাখবো? না, গোয়ালে বেঁধে রাখবো না। মা হলে মা তো মায়ের জায়গায় থাকবে, নাকি? মা কোথায় থাকে? মা বাড়িতে থাকে, ঘরে থাকে, ভালোবাসায় যেরকম বাপ মা ছেলেপুলেদের কাছে থাকে সেরকমই থাকবে। তা তুমি গরুটাকে যদি মা বলেছো, তোমার কাছেই রেখে দাও, তুমি গোয়ালে বেঁধে রেখেছো কেন? দেখো, এগুলো কিন্তু সম্পূর্ণ ভাওতাবাজি কথা একদম। আমরা জানতাম কিছুটা, কিন্তু এখন ওরা নিজেরাই বলছে এই ধর্মর মধ্যে এগুলো সম্পূর্ণ ভুল ভাল আছে, ভুল ভাল একদম। তা এগুলো যদি ভুলভাল তোমরা বুঝতে পেরেছো, তা তোমরা এবার বুঝবে যে যেই ধর্মটা সত্যি চিরস্থায়ী সেই ধর্মটা তোমরা গ্রহণ করবে। আমার মনে হয় গ্রহণযোগ্য একটাই ধর্ম, ইসলাম ধর্ম। তো অনেকে কিন্তু বলেছে যে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য। তো তোমরা দেখো যে জাকির নায়েক যে ভিডিওগুলো এখন আমরা যে ভিডিওগুলো দেখছি, মানে যে মানে টিভির মাধ্যমে হোক, মানে যে প্রচারগুলো আমরা দেখছি, আমরা বলে না, কোটি কোটি মানুষ তার বক্তব্য শুনে কোটি কোটি হিন্দু মুসলিম হয়ে যাচ্ছে। কি কারণে জানো? তারা বুঝেছে যে হিন্দু ধর্মটা কিন্তু সলিড নয়। সলিড একটাই ধর্ম আছে, ইসলাম ধর্ম। এই যেরকম আমি মুসলিম, আমি ইসলাম ধর্ম মানি। তুমি যদি বলো যে আমি হিন্দু ধর্ম মানি, তো তোমাকে তো সম্পূর্ণ জানতে হবে, সেই ধর্মের বই পড়তে হবে, কোনটা সত্যি কোনটা মিথ্যা। তুমি জেনে শুনো তবে তো ধর্ম মানবে নাকি? একটা ধর্ম তুমি প্রমাণ সহকারে যদি বা না মানতে পারো, সে ধর্মর কোনো মজা লাগবে? দেখো, উল্টোপাল্টা করে শুধু মুসলিমদের নামে যত দোষ, যে ওরা গরু খাচ্ছে, ছাগল খাচ্ছে, হ্যান খাচ্ছে ত্যান খাচ্ছে। তা হিন্দুদের ক্ষেত্রে যখন পাঁঠা বলি হয়, দীপাবলি হয়, ওরা তখন মোষগুলো বলি দেয়, সেগুলো কি ওদের মা হয় না? দেখো বন্ধুরা, এগুলো কিন্তু আমার নিজের কথা না, আমি ফেসবুকে কিন্তু এরকম একটা আপডেট পেয়েছি, সেই কথাগুলো তোমাদেরকে বললাম আমি। এটা আমার নিজের কোনো ব্যক্তিগত কথা না। এটা যদি তোমরা কেউ হিন্দু ধর্মের কোনো লোক হয়ে থাকো তো তাদের ক্ষেত্রেও বলবো, কিন্তু এটা তোমাদের হিন্দু পণ্ডিতের কথা আমি বলছি। হিন্দু পণ্ডিতেরা কিন্তু এখন এগুলো বলে বেড়াচ্ছে যে মুসলিমদের ক্ষেত্রে আমরা যেগুলো বলতাম যে গরু তোমরা কেটে খাবে না, কুরবানি দেবে না, এগুলো আমাদের মা হয়, দেবতা হয়, হ্যান ত্যান যেগুলো করেছিল, সেগুলো তারাই নিজেকে নিজে এখন বলছে যে এগুলো আমাদের দেবতা হতে পারে না। একটা গরু কখনো একটা মানুষের ভালো বলতে পারে না, উপদেশ দিতে পারে না, তার কোনো কিছু হয় না। একটা গরু একটা মানুষের পেট ভর্তি করতে পারে, আর অন্য কিছু করতে পারে না। ব্যাস, আমি আর কোনো কথা বেশি বলবো না। তোমরা হয়তো ভাবছো আমি নিজে থেকে এই কথাগুলো বলেছি, না, আমি নিজে থেকে বলছি না। তোমরা ফেসবুকে সে অনেক ভিডিও তো দেখেছো। এই আমি 2-4 দিন হয়েছে ইউটিউবে এই ভিডিওটা কিন্তু কেউ একজনের রিয়েকশান করেছে, আমি ওই রিয়েকশান ভিডিওটা দেখেছি। আর সরাসরি একজন মানে একটা পণ্ডিত মানে করেছে, তার ভিডিওটা দেখেছি। সেই পণ্ডিত যে কথাগুলো বলেছে, তার সাইটে আর একটা ছেলে ছিল, সেও কিন্তু বলেছে যে এটা সম্পূর্ণ একটা ভুল পদ্ধতি। ওদের যে মানে গীতা, ওদের যে পুরাণ, ওদের যে ধর্মের বইটা আছে, সেই ধর্মের বই যদি ওরা নিজেরা সম্পূর্ণ মানে দেখে, যে পর্যবেক্ষণ যদি বা করে দেখে যদি একবার, তখন বুঝতে পারবে যে এর মধ্যে কোনটা সত্য কোনটা মিথ্যা। আমি ওই জন্য সবসময় প্রায় বলে থাকি, যে যে ধর্মে করুক না কেন সেই ধর্মের বইটা সম্পূর্ণ পড়ে মেনে চলাটাই ভালো। তখন বলা হবে যে মানবতার সাথে সে চলছে। কিছু কিছু মানুষ আছে শিক্ষা করেও সে ভুল পথে চলে, সে কথাটা সম্পূর্ণ আলাদা। হাতের 5টা আঙুল তো আর সমান হয় না। 5জন পড়ালেখা করলেও একজন খারাপ রাস্তায় যাবে, সেটা বলা যায় না।
তো বন্ধুরা বেশি কথা না বলে তোমাদেরকে একটা কথা রিকোয়েস্ট করেছি যে তোমাদের মানে আমাদের চ্যানেলের মধ্যে এসে তোমরা ভিডিওগুলো একবার দেখে যাবে। চ্যানেলের মধ্যে অনেক ভালো মন্দ ভিডিও আপলোড করা আছে। আমাদের বেশিরভাগ অ্যানিমেশন ভিডিও হয়, তোমরা আমাদের চ্যানেলে এসে দেখতে পারো। তো অ্যানিমেশন ভিডিও তোমাদের যদি না ভালো লাগে সে তার মধ্যে কিছুটা ব্লগস ভিডিও আপলোড করা আছে। তো ইসলামিক কিছু কথাবার্তা বলা আছে, ধর্মের শিক্ষার কথা কিছুটা বলা আছে। তো তোমরা যদি মুসলিম হয়ে থাকো অবশ্যই তোমরা বুঝতে পারবে বুখারী শরীফের হাদিস কতটা ইম্পর্টেন্ট হাদিস। তো বুখারী শরীফের হাদিস কিন্তু ঝাঁতা লোকের কাছে থাকে না। কেন? বুখারী শরীফের হাদিসের দাম অনেক। এখন আম পাবলিকের কাছে হাদিস থাকে জালি হাদিস, 10 টাকা 20 টাকা, অমুক মাওলানার লেখা তমুক মাওলানার লেখা, এরকমই হাদিস পাওয়া যায়। সেই সব হাদিসের মধ্যে সত্যি কিছু পাওয়া যাবে না। তো আমি যেই হাদিসের কথা বললাম বুখারী শরীফের হাদিস, সেই হাদিস থেকে আমাদের কিছু মানে ভিডিও তৈরি করা হয়েছে, আপলোড করা হয়েছে, তোমরা সেটা গিয়ে দেখে আসতে পারো। কারবালা যুদ্ধর ঘটনা করা আছে, কারবালা যুদ্ধ আছে, তারপরে ওহুদের যুদ্ধর কথা বলা আছে, এগুলো তোমরা দেখে আসতে পারো। এই ভিডিওটা কিন্তু অসাধারণ ভিডিও, কার্টুন আকারে কিন্তু আমরা এটা কিন্তু মানে তৈরি করেছিলাম, তোমরা সেটা ডাইরেক্ট দেখে আসতে পারো। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা ভিডিওর মধ্যে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, আর মাত্র 5 থেকে 6 মিনিট থাকবো। তো এর মধ্যে যদি বাংলাদেশের কোনো বন্ধু যদি আমার মানে এখন যদি কোনো কমেন্ট করে তো কালকের আমি আবারও আসবো, নয়তো কালকের আর আসবো না। আমি কালকের এসেছিলাম শুধু দু চারটে বন্ধু তারা বলেছিল তাদের কারণে, আর অন্য কিচ্ছু না। আমি সত্যি কথা লাইফে আসি না। আমি যতক্ষণ লাইফে এসেছি ততক্ষণ আমি কিন্তু আমার ভিডিও এডিটিংয়ের কাজ করতাম। আমি কিন্তু সেই ভিডিও এডিটিংয়ের টোটালি কোনো কাজ করতে পারছি না, শুধু এই লাইফে আসি, এই লাইফে আস কারণে। তবে বুঝতে পারছো, তোমরা যদি না আসো, তোমরা যদি আমাদের সাথে যদি না টাইম দাও, তবে আমি এসে কি করবো? আমার তো কোনো ফায়দাই হবে না। তোমরা যদি না আসো আমার কোনো কিছু ফায়দা হবে? কোনো ফায়দা হবে না। তো বন্ধুরা আমাদের চ্যানেলে এসে চ্যানেলের ভিডিওগুলো দেখে কেমন হয়েছে না হয়েছে সেগুলো সেই বুঝে কমেন্ট করতে পারো, আমরা সরাসরি কিন্তু রিপ্লাই দিয়ে থাকবো। তুই কী করবি? এই যা ওইখানে যা, তুই চলে যা। সে কোথায় গেছে দেখ, যা ডেকে নিয়ে আয়, যা
সে কালোটা সাথে ছিল।
ছুট মেরে যা। ওর এবার মারতে হবে, বহুত শিয়ানা হয়ে গেছে। ওর আমি সেটিং লোক একটা এনে দিয়েছি, তুই এর সাথে থাকবি, এর সাথে খেলাধুলা করবি, ওর সাথে খেলাধুলা করবে না, কামড়াবে।
খেলার লোক এনে দিয়েছি, খেলবে না, অন্য লোকের সাথে খেলতে ভালো লাগবে। ঘরের ভিতরে ট্রেন আছে, বাইরের ট্রেন ধরতে যাচ্ছি, যা মনে করেছিলাম দুজনের বিয়ে দেবো। আয় আয় আয়, চলে আয় আয়। এখন থাকবি নাকি আমার সাথে? আয়। তাড়াতাড়ি আসো এখানটা, ও কিন্তু ওর পরে কিন্তু হবে না। ওই কাপড়টা দাও, ওই কাপড়টা চেয়ে দেখো, মা দেখো পালাবে। কিছুক্ষণ থাকো, পেছনে 2-5 মিনিট থাকো। ঠান্ডা পড়েছে।
কোথায় ছিল?
দাবাই খাচ্ছিল, মার খাইছিল। ধরো, এই এই বাবা।
ওরা ভাত খাচ্ছে।
সে কই?
আসে না তো।
বাবা, যাবে না?
আ আ আ অত্যাচার খুব সেকেন্ড গেছে।
এবার ওই এই কেরেকটা চাপা দাও।
ঘুম যদি একদম একটু কোথায় মেরে মেরে গেছে।